এটা মেয়ে বাড়ি যাবে, এটা মাছ খড় দিয়ে বিচলি দিয়ে সাইজ করা আছে, সিদা। এটা মিষ্টির হাঁড়ি। এই আমাদের দেশে মিষ্টি দেয়, অনেক করে দেয় তো, তাই তিনটা হাঁড়ি মিষ্টি।
মনু রে
তিন হাঁড়ি মিষ্টি দিতে হয়।
বৌদি আকাশ কিন্তু রই যাবে, আমি বাড়ি যেটি।
এটা সিদা। হ্যাঁ, কেন তুমি খায়া দিয়া বিকা যাব ঝুড়ি তোমার পাইয়া।
আকাশ রই যাবে। না, আমি যাবানি, টকা খাইনি আমার কানুর বড় টকা। বুড়া বুড়ি লোক খায়নি বা পড়িয়েছি।
আসবো যা।
আর আসবাকে অত আর কি জিনিস পাকো।
বিকা বেড়া যাবো ঝুড়ি।
সেটি খুব খায়নি বুড়া বুড়ি, তারপরে সে আমার
মাইজিটা
ও মাইজি রেডি করে দিয়েছি, বউ রেডি হয়েছে। আচ্ছা,
মালাটা দিলি আচ্ছা, এটা তোমারটা মনে হয়। আর যা হোক।
আমার প্রচুর আদরের মাইজি নেই যেন কানে। আমার মাইজি একটু কোন কথা সহ্য করতে পারেনি।
কান্না করনি, কান্না করলে বেশি মাথা ঘুরে যায়। এত কান্না করনি।
ও ছাড়, কালকের বেলা হয়ে যাবে, থাও কি করবি?
ও বড়মা অসুস্থ হয়ে গেছে।
পাইছি।
আরে
বাসি কাইলা।
আমার
আসবে যে।
আমার মাইজি যেন ভালো লাগল।
ভালো যাব না, ভালো রাইত মন্দ রাই দেখবো।
জল বাই করবে, চল যাবো। ইয়া দেখা।
আরে মেয়ে ঝিও অসুস্থ হয়ে যাবে মা।
ছাড়ি দে, কি করবি?
তো মাইজিকে কি
কানি না, কানি না, কানি না, কানি না, কানি
কান্দিস না, ওই অসুস্থ হয়ে যাবে, কান্দিস না তো। পূজা কান্দিস না,
আর সেঠিটা কোন কাজড়িটা দিবে, সেঠিটা দিবে, এটি জায়গা উঁচা খালা। কোন কাজলিটা এই দিকে দে, ওই বায়া, কোন কাজলিটা এই দিকে দিতে বল, ওই দিকে নিলে ওঠিটা ছোট জায়গা, অনেক লোক ওই দিক।
সে দিবে, আমি তো ইয়ে ছাতা।
যাই না রে।
কানি না, কানি না, মার মেয়ে হটে, কানি না।
আরো হৌ হৌ জল পরে জল দিতে পারে তারা। ধর মোবাইল, ধর মোবাইল।
ও প্রচুর ই হয়ে যায় গো। কচি দিদিকে দেখতে যাবি? হ্যাঁ, কানি না বেশি তো কাকি অজ্ঞান হয়ে যাবে।
ও বড় বাপ, এ পানের ভেটি ইয়ে করলো।
কি হবে? দুটো আগে দিনটা ভেটি করলে তো।
মুখে একটু জল।